সুন্দর, তারপরে সব দিকই তো আপনি আছেন। এখন মানে
হ্যাঁ, ইনশাআল্লাহ একজনে পড়াইতেও পারি। আমি কাজ করি এখন, কোনো রকম কাজ করে চলতেছি।
ও, না আপনি
অতটা মূর্খ না, যাই আছে একটু শিক্ষিত হলে অল্প আছে।
আচ্ছা আচ্ছা, তো ভালো তো। তো এই যে এত সুন্দরী হয়ে কেমন মানুষ আপনার লাইফ পার্টনার বানাতে চাচ্ছেন?
মানুষের চেহারা দেখা গেছে সবসময় থাকে না, মানুষের মনটা সারা জীবন থাকে। খুব ছোট থাকতে আমার বাবা মারা গেছে, আর আমার আম্মু কিছুদিন আগে মারা গেছে, ক্যান্সার রোগী ছিল আমার আম্মু। ভাই বোনের কাছে থাকে না, সবারই তো বিয়ে হয়ে গেছে, ফুপু আছে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়, তার বাস্তব জীবনের কিছু ঘটনা জানার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আছে কোনো রকম, আল্লাহ রাখছে।
আচ্ছা আচ্ছা
আল্লাহ তার বান্দারে ভালো রাখে না, কষ্টের মধ্যে হলেও ভালো আছে।
আচ্ছা আচ্ছা, তো কষ্টের ভিতরে ভালো আছেন।
হুম।
আচ্ছা, তো কেমন ভালো আছেন?
আছে, আমার তো বাবা মা নাই, হ্যাঁ, মুরব্বী মানুষ, মানে ৮০ বছরের উপরে হবে আমার ফুপু, তার সাথে আমি থাকি। সে একটু অসুস্থ তো, তাই আর কি ভিডিওর সামনে আইসি, অনেক কষ্ট করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অনেক কষ্ট নিয়ে এসেছেন।
হুম।
আচ্ছা, তো কি নাম বোন আপনার?
স্মৃতি।
স্মৃতি, কত সুন্দর নাম।
হুম।
তো স্মৃতি বোন কি এখন কি বিয়ে শাদী হয়েছে নাকি?
বিয়ে হয়েছিল।
ও, বিয়ে হয়েছে আপনার?
হ্যাঁ।
আচ্ছা, তো আমি মনে করেছি তো বিয়ে শাদী হয়নি।
না, যেটা সত্য সেটাই বলবো, মিথ্যা বলা দরকার।
আচ্ছা, তো বিয়ে হয়েছে, এখন মানে প্রতিবেদনের মাঝে এসেছেন, মানে কি কারণে কি বলবেন?
আমার একটা ছেলেও আছে।
আবার ছেলেও?